টিনের ঘরে সোলার লাগাইছি, আসলে এটা কিন্তু অনেক মানে খারাপ, মানে খারাপ বলতে স্লোপ বেশি, অনেক হাইট, হ্যাঁ অনেক হাইট।
স্লোপ বেশি, এখানে দেখেই বোঝা যাচ্ছে স্লোপ অনেক বেশি।
চায়নাতে যে ইউজ করে সেই ক্লিপ দিয়ে কিন্তু আমরা এখানে ইউজ করছি, বা আমরা এখানে কোনো অ্যাঙ্গেল ইউজ করি নাই।
আচ্ছা
এখানে আপনার চাইনিজ যে এক্সট্রাকচার সেটা ইউজ করছি আমরা।
আচ্ছা
সারা বাংলাদেশে আপনি যদি ভূখণ্ডের অল্প একটু জায়গাতেও যদি বসে আপনি বলেন, মানে একদম বর্ডারের থেকেও যদি বলেন যে সুজন ভাই আমার পাঁচটা প্যানেল লাগবে, দুইটা প্যানেল লাগবে, আপনি খুব সহজে আপনার বাসায় বসেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা
এটা তিরিশ মাসের গ্যারান্টি আছে, তিরিশ মাসের মধ্যে কোনো সমস্যা হলে নতুন আরেকটা ব্যাটারি গুলো দিয়ে থাকি।
আরটিবি টু হান্ড্রেড তিরিশ মাসের গ্যারান্টি আচ্ছা, কি কি প্রোটেকশন আছে এখানে ইউজ করছেন, কি কি প্রোটেকশন?
এখানে এখানে আমাদের আপনার ডিসি সার্কিট ব্রেকার আছে, সার্জ প্রোটেক্টর আছে, ব্যাটারি সার্কিট ব্রেকার আছে, এসি এবং চেঞ্জ ওভার এসি নতুন আসছে। এটা হলো ইসান পাওয়ারের একদম new collection, Ishan power.
H R power, H R power ইসান,
হ্যাঁ ইসান পাওয়ারের আপনার ফোর কিলো, এটা এটা চার হাজার ওয়াট। এই যে দেখেন চার হাজার বিয়ে।
এটা হচ্ছে চার হাজার ওয়াট। কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও আজকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আমরা কিন্তু আবার একটা সোলার প্যানেলের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে টিনের ঘরে কিন্তু সোলার প্যানেল স্থাপনা করা হয়েছে। এই পাশে দুইটা এবং ওই পাশে কিন্তু চারটা সোলার প্যানেল আছে, আপনাদের পুরো ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, আমরা আজকে চলে আসছি মুন্সিগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায়। আর এখানে হচ্ছে এক প্রবাসী ভাই কিন্তু আমাদের হচ্ছে অর্ডার দিছিল হচ্ছে সোলার সিস্টেম বিডিতে। আর সেই সুবাদে কিন্তু সোলার সিস্টেম বিডির পক্ষ থেকে কিন্তু আমরা আজকে চলে আসছি ভিডিও করতে এই মুন্সিগঞ্জে। আর সোলার সিস্টেম বিডির ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে তাদের ফোন নাম্বার, যোগাযোগের সমস্ত কিছু দেওয়া থাকবে। আপনারা চাইলে যারা সোলার লাগাবেন বাসায় চিন্তা করতেছেন, তারা কিন্তু হচ্ছে নিজেরা গিয়ে হচ্ছে সোলার বাসা বাড়িতে প্লান্ট করে দিয়ে আসে। তো আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে সোলার সিস্টেম বিডির অনার সুজন ভাই। আর বাদ বাকি কথা আমরা সুজন ভাইয়ের মুখ থেকে। সুজন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার পিছনে যে সোলার প্যানেল গুলো দেখতেছেন এগুলো জিঙ্কো সোলার প্যানেল, ছয়শো পনেরো ওয়াটের এন টাইপ এবং mono half cut solar panel.
আচ্ছা, এটা কয়টা প্যানেল দিছেন ভাই?
এটা সোলার প্যানেল দিচ্ছি আমরা সাত পিস।
সাত পিস। আচ্ছা, এই পাশে হচ্ছে পাঁচটা, এই পাশে দুইটা, মানে টোটাল সাতটা।
জি, এ পাশে দুইটা।
মানে টিনের ঘরে সোলার লাগাইছেন।
জি হ্যাঁ, টিনের ঘরে সোলার লাগিয়েছি। আসলে এটা কিন্তু অনেক মানে খারাপ, মানে খারাপ বলতে স্লোপ বেশি, অনেক হাইট, হ্যাঁ অনেক হাইট।
স্লোপ বেশি, এখানে দেখেই বোঝা যাচ্ছে স্লোপ অনেক বেশি।
এখানে আপনার লোকবলও বেশি লাগে এবং আমরা এটা এখানে যে অত্যাধুনিক যে টেকনোলজি যেগুলো আছে চায়নাতে যে ইউজ করে সেই ক্লিপ দিয়ে কিন্তু আমরা এখানে ইউজ করছি, বা আমরা এখানে কোনো অ্যাঙ্গেল ইউজ করি নাই।
আচ্ছা
এখানে আপনার চাইনিজ যে এক্সট্রাকচার সেটা ইউজ করছি আমরা এখানে।
আচ্ছা আচ্ছা সুজন ভাই, আপনারা কি সারা বাংলাদেশে হচ্ছে সোলার প্যানেল দিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশে আপনি যদি ভূখণ্ডের অল্প একটু জায়গাতেও যদি বসে আপনি বলেন, মানে একদম বর্ডারের থেকেও যদি বলেন যে সুজন ভাই আমার পাঁচটা প্যানেল লাগবে, দুইটা প্যানেল লাগবে, আপনি খুব সহজে আপনার বাসায় বসেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং আপনার সরাসরি এসেও নিতে পারবেন।
আচ্ছা ভাই, হচ্ছে এই প্যানেলগুলোর বর্তমান প্রাইস কেমন রাখতেছেন?
বর্তমান প্রাইস আঠারো টাকা ওয়াট, আঠারো টাকা ওয়াট।
বর্তমানে আঠারো টাকা ওয়াটে আপনারা হচ্ছে এইগুলো সারা বাংলাদেশ দিতেছেন।
জি, এটারই আবার দেখবেন যে আপনি কিছু লোকাল মাল আছে, নাম জিঙ্কুই থাকবে, কিন্তু ওটা ষোলো টাকা করে ওয়াট দিচ্ছি, কিন্তু আমরা এগুলো বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ষোলো টাকা করে।
এটা এটা হলো নাম্বার ওয়ান প্যানেল এবং আপনার জিঙ্কুর অথেন্টিক সোলার প্যানেল, তিরিশ বছর, তিরিশ বছরের গ্যারান্টি।
এটা গ্যারান্টি কতদিনের দিচ্ছেন? তিরিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, ফুল এটার এটার হচ্ছে টোটাল কত কিলো ওয়াট হচ্ছে বিদ্যুৎ উৎপাদন হবে?
এখানে বিদ্যুৎ উৎপাদন হবে আমাদের হলো এখানে ইনভার্টার আছে হলো বিয়াল্লিশশো ওয়াট। আমরা এখান থেকে এখান থেকে আমরা বিয়াল্লিশশো তেতাল্লিশশো ওয়াটের মতো আমরা সোলার প্যানেল দিচ্ছি।
বিয়াল্লিশশো ওয়াট,
আমরা তিন কিলো বা সাড়ে তিন কিলো বিদ্যুৎ আমরা উৎপাদন করতে পারবো।
তিন কিলো বা সাড়ে তিন কিলো বিদ্যুৎ আপনারা এই প্যানেল গুলা দিয়ে।
জি, সোলার সিস্টেম করলে আপনারা যে যে পরিমাণ লোড দিবেন তার থেকে একটু বেশি সোলার প্যানেল দিতে হয়,
আচ্ছা, যে পরিমাণ লোড তার থেকে একটু বেশি।
বেশি।
আচ্ছা সুজন ভাই, হচ্ছে আপনাদের এখানে দেখলাম যে আপনারা তো সারা বাংলাদেশ অনেক জায়গায় কাজ করছেন, তো মানে সোলার সব জায়গায় স্থাপনা করা ইজি।
জি, ইজি। আমাদের আমাদের মূলত আপনি দক্ষ টেকনিশিয়ান দ্বারা এবং আপনার লোকবল থাকতে হবে, তাহলে আপনি এরকম টিন বলেন, মাটি বলেন, আপনি হাওরে বলেন, সব জায়গাতে সোলার সিস্টেম করা সম্ভব।
সুজন ভাই, তো ঢাকাতে তো অনেক কোম্পানি আছে, মানুষ আপনার থেকে কেন কিনবে?
জি ভাই, অনেক কোম্পানি। জি, আমার থেকে আপনি যদি সোলার প্যানেল কিনেন বা আমার কোম্পানির সোলার সিস্টেম বিডি, আমি কোম্পানির অনার, আমার কাছে যদি আপনি সোলার প্যানেল কিনেন তাহলে আপনি হ্যাসেল ফ্রি থাকতে পারবেন। আপনি কোনো ধরনের কোনো আপনি টেনশন করতে হবে না এই কারণেই, কারণ আমাদের এই যে সোলার সিস্টেম গুলো, এগুলো আমি নিজে হাতে গিয়ে এবং প্রত্যেকটা সাইট ভিজিট করে তারপর আমি হ্যান্ড ওভার দিয়ে থাকি। আমরা দেখি অন্য অন্য জায়গাতে যখন আপনি সোলার প্যানেল বিক্রি করে বা সোলার ইনভার্টার বিক্রি করে, একটু কম প্রাইজের বিক্রি কিভাবে বিক্রি করে, আমি বলি যে আপনারা হয়তো কম প্রাইজের ভিতরে বিক্রি করে দিলেই ওনার ঝামেলা শেষ, এখানে আর ওনার কোনো ইয়া থাকে না। কিন্তু আপনি যখন লোকাল কোনো টেকনিশিয়ান দিয়ে যখন এটা ইনস্টল করতে যাবেন, যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আর সে দায়ভার নেবে না। দেন এই জায়গাতে আমি আপনার ফুল দায়ভার নিয়ে কিন্তু আমি আপনার প্রোডাক্টটা আপনার হোম ডেলিভারি এবং বাসায় গিয়ে ইনস্টল করে দিয়ে আসতেছি। এই জন্যই আপনারা আমাদের কাছ থেকে এই সোলার প্যানেল বা সোলার সিস্টেম গুলো ক্রয় করতে পারবেন।
আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা কি বা আপনারা?
আমাদের কাছ থেকে যদি সোলার প্যানেল কিনে আমাদের যোগাযোগের মাধ্যম হলো আমাদের অফিসের ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এর এফ। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছি নাম্বারে এখানে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে যদি নক করেন যে কোনো প্রাইস সম্পর্কে জানতে পারবেন, প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন এবং ফুল সেট আপ করতে কত টাকা খরচ হবে সেটাও জানতে পারবেন।
আচ্ছা চলেন তাহলে আমরা নিচে দেখি আপনার কি ফুল সেটআপ।
চলুন আমরা নিচে আমাদের ফুল সেট আপটা দেখে আসি।
সুজন ভাই, উপরে যে প্যানেল গুলো দেখে আসলাম, প্যানেল গুলা বললেন যে নিচে সেটআপ, সেটআপটা কি এটা?
জি জি, এটা আমাদের রহিম আফরোজের আর টিভি টু হান্ড্রেড দুইটা battery, আর টিভি টু হান্ড্রেড রহিম আফরোজের, এটা তিরিশ মাসের গ্যারান্টি আছে।
G B two hundred দুইটা ব্যাটারি, আর টিভি টু হান্ড্রেড, তিরিশ মাসের গ্যারান্টি,
তিরিশ মাসের মধ্যে কোনো সমস্যা হলে নতুন আরেকটা ব্যাটারি পাবে।
নতুন ব্যাটারি পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, আর এটা এটা এই বক্সটা দেখতে পাচ্ছি।
এখানে আমাদের সব যে আমরা যে প্রোটেকশন গুলো দিয়ে থাকি, এখানে এখানে আমাদের আপনার ডিসি সার্কিট ব্রেকার আছে, সার্জ প্রোটেক্টর আছে, ব্যাটারি সার্কিট ব্রেকার আছে, এসি এবং change over A C surge protector, আউট ইনপুটের একটা মেইন ডিবি, এই সবকিছু কিন্তু আমরা মানে একটা সেট আপে।
আচ্ছা, কি কি প্রোটেকশন আছে এখানে ইউজ করছেন, কি কি প্রোটেকশন? বজ্রপাতে যেন নষ্ট না হয় সেগুলোর জন্য কোনো মেশিন?
জি, এই সার্জ প্রোটেক্টর কাজ হলো আপনি যখন বিদ্যুৎ চমকায়, যখন বজ্রপাত হয়, সেই ক্ষেত্রে এখান থেকে প্রোটেকশনটা দেয় এই ইয়াতে,
আচ্ছা, প্রোটেকশনটা সে ওখান থেকে দেয় যেন হচ্ছে মানে হচ্ছে সোলার যেন নষ্ট না হয় বজ্রপাতের কারণে।
সার্জ প্রোটেক্টরে নষ্ট না হয়। জি
আচ্ছা, এই মেশিনটা দেখতে পাচ্ছি যে নতুন একটা আপডেট মেশিন,
হ্যাঁ, এটা আট জিবি ডিসপ্লে নতুন আসছে। এটা হলো ইসান পাওয়ারের একদম new collection, Isan power.
H R power, H R power ইসান,
হ্যাঁ, ইসান পাওয়ারের আপনার ফোর কিলো, এটা এটা চার হাজার ওয়াট। এই যে দেখেন চার হাজার বিএ চার হাজার ওয়াট।
এটা হচ্ছে চার হাজার ওয়াট। আচ্ছা
আর এটাতে আপনি প্যানেল ইউজ করতে পারবেন, আর চার হাজার ওয়াটের ইউজ প্যানেল ইউজ করতে পারবেন। আপনি এখানে ছয়টা প্যানেল ইউজ করলে হয়, ছত্রিশশো নব্বই ওয়াট ইউজ করলে হবে।
আচ্ছা, এটা হচ্ছে চায়না না?
জি, চাইনিজ, মেড ইন চাইনিজ।
এটা হচ্ছে চায়না। আচ্ছা
আর এটা থেকে কতটুকু ফ্রিকুয়েন্সি, লোড, এম্পিয়ার, এখানে দেখেন সব দেখা যাচ্ছে, কত বিএ, ভোল্টেজ কত যাচ্ছে, ঠিক আছে, এম হ্যাঁ এম্পিয়ার, হ্যাঁ সোলার থেকে কত আসতেছে, হ্যাঁ তিনশো আট ওয়াট।
আচ্ছা, সোলারের থেকে ভোল্টেজ কত আসতেছে না যাচ্ছে? তিনশো আট।
এখন একদম সন্ধ্যা হয়ে গেছে, এখন কারেন্ট চলে আসলো, এখন আমাদের কারেন্ট অ্যাড হয়ে গেছে।
আচ্ছা,
দেখেন এই যে
এটা আপনাদের কাছে তো এরকম অনেক মেশিন আছে, অনেক কোম্পানির মেশিন আছে।
হ্যাঁ, আমাদের কাছে অনেক বেশি ছোট বড় আপনার এইটা আছে, সাকো আছে, গ্রোয়ার আছে, আপনার দের ইনভার্টার আছে, সব কোম্পানির ইনভার্টার আছে।
আচ্ছা, এটার মধ্যে কোনটা কোনটা বেস্ট আপনার কাছে মনে হয়?
আমার কাছে মনে হয় আপনার ইসান পাওয়ার যে ফোর কিলো ওয়াটের জন্য বেস্ট, এবং আপনি যদি হেভি আরো বড় লোড নেন সেক্ষেত্রে আপনি গ্রোয়ার বা আপনার এখানে আপনার দিয়ে আছে, তারপর আমার বল্টনিক আছে, এই ধরনের যে ইনভার্টার গুলো, এগুলো যখন এগারো কিলো দশ কিলো বড় সাইজের ইনভার্টার যখন লাগবে, আর যারা মিডিয়াম ক্লাসে যারা আছে,
আচ্ছা আচ্ছা, উপরে দেখলাম যে সাতটা প্যানেল, যে সাতটা প্যানেলের জন্য কি দুইটা ব্যাটারি মানে এনাফ?
জি হ্যাঁ, এটা হলো, এটা চব্বিশ ভোল্ট। এখানে আসলে চারটা প্যানেলের ইস্যু না, ওখানে আমরা ভোল্টেজ ভোল্টেজ আর ওয়াটটা অ্যাকুরেট রাখছি, বাট এখান থেকে আমরা যে এই ইনভার্টারের সাথে লাগবে হলো চব্বিশ ভোল্ট দুই ব্যাটারি, সেজন্য আমরা এখানে দুই ব্যাটারি ইউজ করতেছি। এখন আমরা চার ব্যাটারি ইউজ করতে পারবো, ব্যাকআপ বাড়াইতে পারবো, ওটা প্যারালাল সিস্টেম হবে।
দুই ব্যাটারি ইউজ করতে। আচ্ছা, প্যারালাল সিস্টেম হিসাবে।
জি জি,
আচ্ছা, এটার টোটাল কস্ট কত আসছে?
এটা টোটাল কস্ট আসছে আপনার ধরেন দুই লাখ টাকার মতো খরচ আসবে, দুই লাখ,
দুই লাখ টাকা, মানে এই সেটা প্রায় সাতটা প্যানেল দিয়ে, ছয়টা প্যানেল দিয়ে।
ছয়টা প্যানেল দিয়ে। জি,
আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা একটু যদি বলেন।
আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হলো আমাদের অফিস হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন, আর আমাদের আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেন আমরা এখানে আপনাদেরকে পরামর্শ বা প্রাইস সম্পর্কে বলতে পারবো।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে সোলার সিস্টেম আপনার বাসায় প্ল্যান করবেন চিন্তা করতেছেন, ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সুজন ভাইকে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।